বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চিকিৎসা ব্যবস্থা নিয়ে একটু কথা বলি, Basic knowledge. আমি তো অনেক জ্ঞানী লোক না, বেসিক নলেজের লোক। বেসিক নলেজটুকু আমি সবসময় বোঝার চেষ্টা করি। ছোটবেলায় যখন দেখতাম যে আমার ক্লাসমেটরা সব অঙ্ক মুখস্থ করে, আমি ভাই অঙ্ক মুখস্থ করতে পারতাম না। ওই মুখস্থ বিদ্যা আমার মনে থাকে না। তো আমি যেটা করতাম যে আমি লজিকটা জানতাম, বোঝার চেষ্টা করতাম যে বেসিক লজিকটা কি, ম্যাথের বেসিকটা কি। আমি সবসময় ম্যাথের বেসিক নিয়ে চিন্তা করতাম। তো এই ম্যাথটা কিভাবে হলো, এটা প্রত্যেকটা লাইনের আহ পরিপূর্ণ বিশ্লেষণ আমি জানতে চাইতাম। আমি আন্দাজে একটা এক যোগ করব বা একটা এক বিয়োগ করব, আপনি আমাকে বললেন আর আমি সেটা করবো না। আমি প্রত্যেকটা বিশ্লেষণ চাইতাম একটা ম্যাথের প্রত্যেকটা লাইনের, যে কেন এখানে এই এক যোগ করা হইলো বা এখানে এক মাইনাস করা হলো, কেন এখানে যোগ হলো, কেন বিয়োগ হলো, প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খ। That mean বেসিকটার প্রতি আমি গুরুত্ব দিতাম। এর ফলে যেটা হয়েছে যে আমি যখন বেসিকটা কমপ্লিট নিজের আয়ত্তে নিয়ে আসছি, তখন অঙ্ক যত বড় আর যত জটিল হোক আমার সমস্যা হয়নি, কারণ আমি তো বুঝে গেছি যে প্রসিডিউর গুলো কি কি হবে, কোন প্রসিডিউরে এই ম্যাথটা করতে হবে আর এই প্রসিডিউরটা কেন এখানে প্রযোজ্য হবে। তো এইভাবে আমি যখন দু হাজার সালের পরবর্তীতে, আমি তো মিরপুরের ছেলে, মিরপুরে বড় হয়েছি ঢাকায়। দু হাজারের পরবর্তীতে আমি ঢাকায় দীর্ঘ দুই হাজার তেরো সাল পর্যন্ত, দীর্ঘ তেরো বছর আমি ঢাকায় টিউশনি করি। যে সমস্ত হোমিও সরি সরি আসবো এই প্রসঙ্গে পরে আসবো। তো যে সমস্ত শিক্ষার্থীদেরকে তাতে স্কুল টিচাররা বা প্রাইভেট টিচাররা তাদের প্রাইভেট থেকে বা কোচিং থেকে গাধা বলে বের করে দিত, বলতো যে এটা গাধা স্টুডেন্ট, এটা ম্যাথ বুঝে না, ম্যাথ পারে না, পারবে না, ফেল করেছে, ফেল করবে ইত্যাদি ইত্যাদি। আমি সবসময় এই বাচ্চাদেরকে আমি দায়িত্ব নিতাম, নিয়ে আমি তাদেরকে অঙ্ক করাইতাম এবং আমার প্রত্যেকটা বাচ্চা তখন এ প্লাস পাইতো। আমি যেটা বলতাম যে স্টুডেন্ট গাধা না, জন্মসূত্রে কেউ গাধা হয় না। এক একটা বাচ্চার ব্রেনের কৌশল এক এক রকম হতে পারে, বা এক একজন টিচারের পড়ানোর কৌশল বা বোঝানোর কৌশল এক এক রকম হতে পারে। হতে পারে যে টিচার যেভাবে বুঝাচ্ছেন হয়তো পারে বাচ্চাটা সেবা নিতে পারছে না, তো এই বাচ্চাটাকে হয়তো ম্যাথ এই অঙ্কটা অন্যভাবে বুঝাই দিতে হবে। তো এমন অনেক মেধাবী স্টুডেন্ট আছে যাদেরকে দেখেছি যে সে নিজে অঙ্ক করতে পারে কিন্তু অঙ্কটা বুঝাইতে পারে না। আমি নিজে দেখছি, আমি নিজে ক্লাসমেটের যে অনেক মেধাবী স্টুডেন্ট, সে অঙ্ক বলে, তাকে বলছি এটা কিভাবে করছিস, আমাকে বুঝা দে, বুঝাইতে হবে। আমি এমনি এমনি করে ফেলছি, কেমনি করছিস, বুঝাইতে পারে না, বিশ্লেষণ করতে পারে না, ওদের অ্যানালাইজ পাওয়ার নাই। ওরা মেধাবী, মুখস্থ বিদ্যা করে ফেলছে, বাট অ্যানালাইজ পাওয়ারটা নেই।
তো আমি যে কাজটা করতাম, আমি তো একটু খুঁতখুঁতে টাইপের লোক, একটু ঘাওড়া লোক। আমি অ্যানালাইজ প্রসেস ছাড়া কোনো ম্যাথ আমি মুখস্থ করতাম না, প্রশ্নই আসে না, আমি বুঝবো, আমাকে বুঝাই দিতে হবে না। তো যাই হোক, আমার ওই সময় আমি যে বাচ্চাদেরকে নিতাম, আমি বলতাম যে কোনো বাচ্চা কখনো গাধা হয় না। হয়তো টিচার ওকে বুঝাইতে পারতেছে না, বা যে টিচার যেভাবে বুঝাচ্ছে ওই প্রসেসও বুঝতেছে না, ওকে সুন্দর করে ধরে বুঝাই দিতে হবে। তো তৎকালীন দুই হাজার এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় ওই সময়ের কথা। এই ভিডিওটা যারা আমার স্টুডেন্ট তারা যদি দেখে থাকে ওরাও স্বীকার করবে যে বিশেষ করে আমি মিরপুর, পাইকপাড়া, কল্যাণপুর, মণিপুর এরিয়াতে আমি টিউশনি করেছি। তৎকালীন বাসায় গিয়ে একজন প্রাইভেট টিচার ম্যাথ করাইতো পাঁচশো টাকা শুধু অঙ্ক, আর আমি সেই সময় বাসায় গিয়ে ম্যাথ করাইছি তিন হাজার টাকা। ইয়েস, তিন হাজার টাকা। কারণটা কি, ডিফারেন্টটা কোথায়? একজন ম্যাথের টিচার বাসায় গিয়ে five six seven eight nine ten ten পর্যন্ত পড়াইতাম তো, তো এদেরকে ওনারা পড়ায় তিরিশ মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিট। আর আমার পড়ানোর ধরন শুনবেন, বিশ্বাস করবেন না, কারণ এমন হয় না। আমার পড়ানোর ধরন ছিল মিনিমাম এক ঘন্টা থেকে দুই ঘন্টা। আর আমি কখনো দায় সারাভাবে পড়াইতাম না। আমার এমনও আছে যে আপনারা কখনো শুনবেন যে একজন টিচার দুই বেলা বাসায় গিয়ে পড়াইছে, মনে হয় কোনোদিন শুনেনও নাই। আমার দুটো স্টুডেন্ট ছিল, নাম হলো ফারুক আর মুরাদ। ফারুক সম্ভবত বিইউবিটি থেকে, মিরপুর বিইউবিটি থেকে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পাস করেছে, আর মুরাদ ইসলাম ইউনিভার্সিটি থেকে কোন একটা সাবজেক্টে পাস করে এরা এখন জবে আছে। তো ওরাও যদি আমার ভিডিওটা দেখে, আশা করি ওরাও একমত হবে বা এখানে কোনো পোষণ করবে না, দ্বিমত পোষণ করবে না। আমি জানি না ওরা দেখবে কিনা ভিডিওটা। তো যাই হোক, ওদের দুই ভাই বোনকে আমি ক্লাস টু বা থ্রি থেকে পড়াই, ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়াইছি। ঢাকা শহরে কোনো টিচার এত বছর ধরে পড়ায় এমন কোনো রেকর্ড নাই। তো এখানে ওদেরকে যখন আমি পড়াই, আমার একটা সিস্টেম ছিল যে পরীক্ষার আগে আমি অনেক আগেই সিলেবাস কমপ্লিট করে রিভিশন শেষ করে দিতাম। যখন পরীক্ষা আসতো ওই সময় আমি স্টুডেন্টদের বাসায় যেতাম না। আমার কথা ছিল পরীক্ষার আগের দিনও যদি আমি স্টুডেন্টের বাসায় যাই তাহলে তাকে আমি এতদিন কি শিখাইছি, তো আমি পরীক্ষার আগের দিন যাব না। যখন বাচ্চাদের পরীক্ষা থাকবে আমি বাসায় রেস্ট নিতাম, পরীক্ষা শেষ এরপর আমি আবার পড়া শুরু করতাম। তো এই দুই ভাইয়ের এক্সাম্পল দেই যে এদেরকে আমি পরীক্ষার অনেক আগে সিলেবাস কমপ্লিট করে রিভিশন কমপ্লিট করে দিতাম, দেওয়ার পরে পরীক্ষার সময় আমি আর যেতাম না, পরীক্ষা শেষ আবার যাইতাম। তো আমার স্যালারি রেটটা একটু বেশি, তো তো একটু বেশি থাকার কারণে ওদের বাবা মারা আমাকে একটু স্যাক করে প্রায় দুই বছর পড়ানোর পরে নতুন টিচার রাখে। নতুন টিচার রাখার পর এখন সেই টিচার পরীক্ষা পার হয়ে গেছে, সিলেবাসই কাভারেজ দিতে পারেনি। দুই ভাই মিলে ঘরে ধর্মঘট শুরু করে যে আমরা নতুন টিচারের কাছে পড়বো, আমাদের আগের টিচার নিয়ে আসে। এরপর তার বাবা আবার আমাকে ধরে নিয়ে আসে। আমি তো বলছি যে নতুন ক্লাসে উঠছে, আমাকে চার্জ বাড়াই দিতে হবে। আমি বাচ্চাটাকে, বিশেষ করে ফারুক, ফারুকের একটা সমস্যা ছিল যে ফারুক পড়া মুখস্থ করতে হবে কি ওটা বুঝতো না, আর খুব ফাঁকিবাজ ছিল। আমি ওকে একবার এমন হয়েছে যে ওর বাবা আমাকে বাদ দিয়ে দিছে, নতুন টিচার রাখছে, সে টিচার সিলেবাস কমপ্লিট করাইতে পারে নাই, সামনে পরীক্ষা চলে আসছে, কি করবে? দুই ভাই মিলে ঘরে অনশন শুরু করছে। পরে আমাকে আবার ডেকে নিয়ে গেল। হাতে মাত্র দশ দিন সময়, বিশাল সিলেবাস, কিছুই পড়ায় নাই। এই দশ দিন প্রত্যেকদিন আমি ওই সময় সকালবেলায় ওদেরকে বলছিলাম যে তোমার আম্মুকে বলবা দুপুরের খাবারটা আমাকে দেওয়ার জন্য, আমি আসবো দুপুর পর্যন্ত পড়াবো। সকাল আটটা বাজে গিয়ে বসছি, আটটা থেকে পড়ানো শুরু করছি ম্যারাথন, নয় দশ এগারো বারো এক, নয় দশ এগারো বারো এক, পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা এক নাগারে বসে থেকে বাচ্চাকে বলছি তুমি পড়ো, আমি দেখবো কোথায় পারছো না, কোনটা বুঝো না, পড়াইছি। পাঁচ ঘন্টা পড়ানোর পর জোহরের আজান দিল, আমি মসজিদে গেলাম, নামাজ পড়ে এসে দেখলাম ওরা আম্মু খাবার রেডি, খাইলাম। খাওয়া দাওয়া করে আবার বসছি, ছেলেগুলো আবার বসো, আরো দুই ঘন্টা পড়াইলাম। এইভাবে প্রায় সাত ঘন্টা করে টানা এই দশ বারো দিন সাত ঘন্টা করে তাকে পড়াইলাম, পড়া তার সমস্ত সিলেবাস কমপ্লিট করলাম। আপনি আপনার জীবনে কোনোদিন এমন টিচার পেয়েছেন, প্রাইভেট টিচার দুই হাজার টাকায় সাত ঘন্টা আপনাকে বসে বসে পড়াবে? কোনোদিন পান নাই, পাবেনও না। তো আশা করি শুনেনও নাই, শুনবেনও না। আরেকটা স্টুডেন্ট ছিল, সে হলো যে মণিপুরি এলাকাতে। তো এই মেয়েটা আমাকে ফোন দেয় যে আমি এরকম দেয়াল লেখা পেয়েছি যে আপনি ম্যাথ পড়াবেন, কত? বললাম তিন হাজার। বলে যে আমি গত তিন মাসে নয়টা টিচার পাল্টাইছি, আপনি আমার দশম টিচার। আমাকে যে টিচার আসছে তারাই কেউ আমাকে ম্যাথ বুঝাইতে পারে না, সবাই নোট গাইড দেখে দেখে ম্যাথ করা চলে যায়। আমি অলরেডি সকল সাবজেক্টে এ প্লাস, কিন্তু আমি ম্যাথে ফেল করেছি। এবার আমার রেজাল্ট দিয়েছে ম্যাথে ফেল। এখন আমার গত তিন চার মাস ছয় মাস পার হয়ে গেছে, এই টিচার গুলো আমাকে ম্যাথ করাইতে পারছেন বা আমি বুঝতেছি না, হতে পারে একটা কিছু। তো এখন আমি একজন ভালো টিচার চাচ্ছি যে আমাকে বুঝাইতে পারবে, পড়াইতে পারবে। মেয়েটাকে বলছিলাম যে আমি চ্যালেঞ্জ নিতে পারবো, কিন্তু আমি যেভাবে পড়াবো তুমি পরিশ্রম করতে পারবো তো? বলে হ্যাঁ আমি পারবো, সমস্যা নেই। ঠিক আছে ওকে। তো এই মেয়েটার প্রথম দিন গেলাম যে তাদের সব কথা শুনলাম, বললাম আমি একটু চেষ্টা করে দেখি। তো চেষ্টা করতে গিয়ে আমি যখন প্রথম তিন দিন পড়াইলাম, তিন দিন পরে মেয়েটা বলতেছে, স্যার আমাদের বাসার সবাই একটু কানাঘুষা করতেছে আপনাকে নিয়ে। কি কানাঘুষা? বলে আপনি যেভাবে প্রতিদিন দুই থেকে তিন ঘন্টা সময় নিয়ে আমাকে পড়াচ্ছেন, আপনার যে পারিশ্রমিক আপনি চাইতে পারেন। ও এখানে একটা ব্যাপার আছে যে আমার একটা ভুল হয়ে গেছে। আমি যখন এদেরকে বলছি যে প্রথমে যে আমি তিন হাজার করে নেই, তো তখন তারা বাসায় ইনভাইট করার করার পরে বলছিল যে স্যার না না অনেক কথাবার্তা। আমি বলছি আচ্ছা ঠিক আছে, কত দিবেন সেটা পরে দেখা যাবে, আমি পড়াইতে থাকি, এটা নিয়ে টেনশন হবে না। কিন্তু মেয়েটা যেহেতু তিন গত এতগুলো টিচার পাল্টাইছে, কেউ তাকে পারে নাই, আমি একটু চেষ্টা করে দেখি কত দিবেন সেটা পরে দেখা যাবে, এটা বলছিলাম। তো তিন দিন পরে মেয়েটা বলতেছে যে স্যার আমার বাসায় কানাঘুষা হচ্ছে যে আপনি আসলে তিন আগামী কয়েকদিন এক মাস পড়ানোর পর আপনি ভেগে যাবেন। আমি কেন? আপনি যেভাবে পড়াচ্ছেন, আপনাকে পড়ানোর জন্য যে পরিমাণ পারিশ্রমিক দেওয়া দরকার আমরা দিতে পারবো না। সো যতক্ষণ আমরা পারিশ্রমিক দিব না আপনি এমনি ভেগে যাবেন। পরে কথাটা একটু গায়ে লাগলো, বললাম আচ্ছা ঠিক আছে দেখা যাক, তুমি পড়তে থাকো। আলহামদুলিল্লাহ এক মাস পর মেয়ের মা আমাকে একটা খামে কিছু টাকা নাস্তা দিয়ে আমাকে উনি বাসা ঘর থেকে বেরিয়ে গেছে। তারপর আমি বললাম যে আমি উঠে আসতেছি, বললাম যে স্যার বেতনের টাকা, তোমার আম্মু কোথায়, তাকে ডাক দাও। স্যার আম্মু এখানে খুব অল্প কিছু টাকা আপনার জন্য রাখছে, যদি আপনি কিছু বলেন তো উনি এই জন্য বাসা ঘর থেকে বেরিয়ে গেছে, তো উনি লজ্জা পাবে যদি আপনি কিছু বলেন। পরে আমি বললাম কাজ করো, এখানে কয় টাকা আছে? কয় স্যার আমি জানি না। আমি ঠিক আছে তাহলে টাকাটা রেখে দাও, আগামীকালকে তোমার আম্মুকে আমার সাথে দেখা করতে বলো। এটা বলার পর আমি রেখে চলে আসছি। পরের দিন বাচ্চা মা বলতেছে স্যার আপনি টাকাটা নিলেন না। আমি আপনি আমাকে কয় টাকা দিছেন? উনি বললো যে স্যার আমি আপনাকে এক হাজার টাকা দিছি, তৎকালীন বাসায় গিয়ে পড়ায় পাঁচশো টাকা, আর আমি উনি আমাকে দিচ্ছে এক হাজার টাকা, আর আমার চার্জ হলো তিন হাজার টাকা। পরে আমি বললাম যে দেখেন একটা কথা বলি, আহ টাকার জন্য আমি টিউশন করছি ঠিক আছে, কিন্তু
ওখানে কি থামাই আল্লাহ।
একটা স্টুডেন্টকে পড়ানো বা একটা স্টুডেন্টকে লাইফে যদি আমার অবদান থাকে এটা অনেক কিছু।
তো আমার বাসা হলো পাইকপাড়াতে, আপনার মণিপুরিতে আসতে আমার প্রতিদিন পঞ্চাশ টাকা খরচ যায়, পঞ্চাশ থেকে ষাট সত্তর টাকা যাইতো তখনই। তো একটা কাজ করেন, আপনার বাসা থেকে আমার বাসায় যাতায়াত করতে আমার পনেরোশো টাকা শুধু রিক্সা ভাড়া লাগে, কারণ ভিতর দিয়ে আসতে হয়। আপনি আমাকে আমার চার্জ দেওয়ার দরকার নেই, আমার শুধু রিক্সা ভাড়াটা দেন, পনেরোশো টাকা রিক্সা ভাড়া দিবেন। আমি আসবো, আপনার বাচ্চাকে পড়াবো, আমার কোনো ডিমান্ড নেই, আপনার বাচ্চাটা ভালো রেজাল্ট করুক সেটাই। আলহামদুলিল্লাহ সমস্ত চার মাস পড়িয়েছিলাম। চার মাস পরে এই বাচ্চাটাকে নিয়ে আরেকটা মজার ঘটনা আছে। এই বড় বাচ্চা ইন্টার ম্যাট্রিকের স্টুডেন্ট, তিন দিন পিটাইছি, নিয়ে চেহারাও দেখি নাই, বোরকা পরে বসতো, এর মধ্যে তিন দিন পিটুনি দিছি। কারণ আমি তো হারবো না, আমি তো হারবো না, ও যদি আমাকে হারাইতে চায় তাও তো আমি হারবো না, আমি জিতে ছাড়বো, ওকেও নিয়ে জিতবো। তো আলহামদুলিল্লাহ পরবর্তীতে বাচ্চাটা রেজাল্ট পরীক্ষা দিল, রেজাল্ট ভালো, আমাকে ফোন করে জানালো স্যার আমি ম্যাথে প্লাস পাইছি, আলহামদুলিল্লাহ, that's the success. হ্যাঁ, তো আজকে এই গল্পটা কেন বললাম, ভিডিও প্রায় তেরো মিনিট হয়ে গেছে, আমি অফিসের কাছে চলে আসছি। এই গল্পটা কেন বলছি এটার সূত্র দিয়ে দিচ্ছি। হোমিওপ্যাথিতে যে আমি চিকিৎসা নিচ্ছি, সরি হোমিওপ্যাথিতে যে আমি চিকিৎসা দিচ্ছি, তো আমি যখন টিউশনি করাইছি সেখানে যখন ফেল টু স্টুডেন্ট গুলোকে আমি পাশ করাই দিছি, যেখানে অন্যান্য টিচার বলছে স্টুডেন্ট গুলো ফেল টু, মাথায় গিলো নাই, পারবে না, তাদেরকে যখন এ প্লাস পাওয়াই দিছি ম্যাথে, এখন যেই রুগীগুলোকে অন্যান্য ডাক্তার বলছে চিকিৎসা নাই, সেই রুগীগুলোকে আমি চিকিৎসা দেওয়ার চেষ্টা করছি। আমি আমার পারিশ্রমিক, আমার প্রযোজ্য চার্জ আমি নিব। আপনি যদি আমাকে দিতে পারেন দিবেন, না দিতে পারলে আমাকে নিয়ে আহ কি বলবো হয়রানি করার দরকার নাই। আপনি যদি আমাকে নিয়ে হয়রানি করেন তেমন কিছু হবে না, আমি জাস্ট ছেড়ে দিব। আমি তো নিজের মেধা ব্রেন খাটায় আমি আপনার হয়রানি নিতে রাজি না, পেয়ারা নিতে আমি রাজি না। আমি চিকিৎসাই দিলাম না। দেশে তো আমি একমাত্র চিকিৎসক না, দেশে অনেক বড় বড় চিকিৎসক আছে, সেখানে চলে যান না, সরকারি হাসপাতাল আছে সেখানে চলে যান। আপনি অসহায়ের ভান করে আমার ভিতরে ঢুকবেন, সুই হয়ে ঢুকে ফাল হয়ে বেরিয়ে যাচ্ছেন। বয়স পঁয়তাল্লিশ, ভাত মাছ, ঢাকা শহরে বড় হয়েছি। আপনি হা করলে আপনার গলার ভিতরে কি কথা আছে আমি বুঝতে পারি। আল্লাহ হাফেজ।